ফুটন্ত গরম জলে দিয়ে দাও badhakopi. ফুটন্ত গরম জলে badhakopi দিয়ে আজ এমনই একটা দারুণ স্বাদের recipe বানাবো যেটা দেখতে এবং খেতে অসাধারণ। বাড়িতে বানাবো ঠিকই, কিন্তু স্বাদ হবে একদম রেস্টুরেন্টের মতো। নমস্কার, Bengali Randhanshala য় আরও একটা দারুণ স্বাদের মজার recipe তে তোমাদের সকলকে স্বাগত। তো badhakopi এই recipe টি বানানোর জন্য এখানে আমরা নিয়ে নিয়েছি হাফ কাপ চাল। যে চালে আমরা রেগুলারে ভাত রান্না করি আমি এখানে সেই চালই নিয়েছি। হাফ কাপ পরিমাণে চাল নিয়েছি। এবার আমরা চালটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। তবে এই চালের পরিমাণটা বা badhakopi র পরিমাণটা তোমরা কিন্তু কম বেশি করে নিতে পারো পরিবারের সদস্য বুঝে। তো চালটাকে দেখো আমরা ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে আমরা এটাকে সিদ্ধ করে একটা প্লেটের মধ্যে ছড়িয়ে রেখেছি, যাতে ভাতটা একদম পুরো একটা একটা থাকে। তবে লক্ষ্য রাখবে ভাতটা যেন একটার সাথে আর একটা গায়ে জড়িয়ে না যায়। এবার আমরা এখানে নিয়ে নিচ্ছি একটা badhakopi. এবার আমরা badhakopi র পাতাগুলোকে খুলে নেব। তবে দেখো badhakopi র পাতাগুলো কিন্তু এইভাবে খোলা যাবে না। তো তার জন্য কি করতে হবে, এখানে আমরা কি করব দেখো, badhakopi র পেছনে যে এই যে ডাঁটির দিকটা সেটাকে প্রথমে কেটে বাদ দিয়ে দেবো। আচ্ছা, এরপর এই যে মাঝখানে যে জায়গাটা সেই জায়গাটাও আমি ছুরি দিয়ে এইভাবে একটু গোল করে ঘুরিয়ে এই জায়গাটাও আমরা কেটে বাদ দিয়ে দেবো। এইভাবে করে কেটে নিলে আমাদের badhakopi র পাতাগুলো কিন্তু খুব ইজিলি বেরিয়ে আসবে। এই যে দেখো কেটে বাদ দিয়ে দিলাম। এরপর দেখো, এরপর আমরা কিন্তু badhakopi পাতাগুলোকে বার করব। তবে তার জন্য কিন্তু কি করতে হবে, এখানে আমরা কড়াইতে দিয়ে দিয়েছি খানিকটা পরিমাণে জল। জলটা কিন্তু বেশ গরম হয়ে গেছে। এবার এই ফুটন্ত জলেতে আমরা প্রথমে বাঁধাকপিটাকে দিয়ে এবার আমরা badhakopi পাতাগুলোকে একটা একটা করে খুলতে থাকবো। যখন দেখবে badhakopi একটু একটু করে নরম হবে তখনই একটা একটা করে পাতা দেখবে ইজিলি খুলে আসবে। তোমাদের কিন্তু কিছু করতে লাগবে না, যেমনটা আমি ভিডিওতে দেখাচ্ছি। আমার কিন্তু কিছু করতে লাগছে না, জাস্ট বাঁধাকপিটা যখন একটু একটু বয়েল হচ্ছে তখন কিন্তু একটা একটা করে পাতা ইজিলি বেরিয়ে আসছে। দেখো badhakopi কিন্তু সিদ্ধ হচ্ছে না, হালকা একটু নরম হচ্ছে, আর নরম হওয়ার জন্যই পাতাগুলো বেরিয়ে আসছে। 7-8টা পাতা বার করে নিয়েছি। এরপর বাঁধাকপিটাকে আমরা জল থেকে তুলে রেখে দিলাম। এই badhakopi তোমরা যে কোনোভাবে যে কোনো আইটেম বানিয়ে নিতে পারো। badhakopi কিন্তু এখনও কাঁচাই আছে। তো badhakopi পাতাগুলোকে আমি একটা এই প্লেটের মধ্যে ঠান্ডা হওয়ার জন্য রাখছি। এরপর দেখো badhakopi পাতার এই যে পেছনের যে অংশটা, পেছনের অংশটা আমরা একটু করে কেটে নেব। আমরা যদি পেছনের অংশটাকে একটু করে না কেটে নিই তাহলে এটা ফোল্ড হবে না। আর badhakopi এই recipe টা বানানোর জন্য আমাদের কিন্তু পাতাটাকে ফোল্ড করতে হবে। এই যে দেখো ফ্রেন্ডস, এটা কিন্তু ফোল্ড হচ্ছে না, সেই জন্য পেছনের এই যে জায়গাটা, এই জায়গাটা আমরা একটু করে কেটে নেব, ঠিক আমি যেরকম ভিডিওতে দেখাচ্ছি। খুব বেশি আবার কেটে ফেলবে না, তাহলে আবার অনেকটাই কিন্তু কেটে যাবে।
এই যে দেখো ঠিক এই রকম। এবার দেখো ফ্রেন্ডস, ইজিলি কিন্তু এটা ফোল্ড হচ্ছে, দেখতেই পাচ্ছ। আরও একটা করে দেখাচ্ছি, খুবই সহজ। চাকু দিয়ে ঠিক এইভাবে ওপর থেকে নিচ পর্যন্ত একটু করে কাট লাগিয়ে দেবে, কারণ এটা যে শক্ত অংশটা, এই শক্ত অংশটা থাকলে পাতাটা ফোল্ড হবে না। তাই শক্ত অংশটাকে আমরা কেটে বাদ দিয়ে দিলাম আর ইজিলি পাতাটাও খুব ভালোভাবে ফোল্ড হয়ে গেল। আর দেখো ফ্রেন্ডস, একই রকমভাবে আমি সবকটাকে রেডি করে নিয়েছি। আচ্ছা, এরপর বানাবো আমরা স্টাফিং। স্টাফিং বানানোর জন্য গ্যাসের ওপর কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম বড় চামচের 3 চামচ সাদা তেল। এরপর এখানে আমরা কিছু সবজি কেটে রেখেছি, চপ করা রসুন, পেঁয়াজ, গাজর, badhakopi, 3 রকমের ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা আর কিছুটা স্প্রিং অনিয়ন। প্রথমেই আমরা দিয়ে দিচ্ছি রসুন। রসুনটাকে তেলের মধ্যে দিয়ে 5 সেকেন্ড একটু ফ্রাই করে নেব। তারপর একে একে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর গাজর। এই সময় গ্যাসের ফ্লেমটাকে হাইতে রাখতে হবে। হাই ফ্লেমে সব সবজিগুলোকে একটু সটে করে নিতে হবে, তবে খুব বেশি কিন্তু ভেজে ফেললেও হবে না বা সবজিগুলো নরম হয়ে গেলেও হবে না। সবজিগুলো গোটা গোটা থাকবে অথচ হালকা নরম থাকবে। তো গাজর পেঁয়াজটা দেওয়ার সাথে সাথে দিয়ে দিলাম 3 রকমের ক্যাপসিকাম আর badhakopi. তোমরা চাইলে এর মধ্যে একটু কর্ন দিতে পারো বা একটু বিনস দিতে পারো, একটু মটরশুঁটি দিতে পারো, তোমরা যে কোনো রকম সবজি এখানে দিতে পারো। তো সবজিগুলোকে হালকা একটু সটে করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম কুচনো কাঁচা লঙ্কা, আর একটু ঝাল ঝাল হলে খেতে কিন্তু বেশ ভালো হবে। তো সবজিগুলো মোটামুটি কিছুক্ষণ সটে করে নিয়েছি। এরপর এর মধ্যে আমরা রাইসটা দিয়ে দিলাম। দিয়ে একবার ভালো করে একটু মিক্স করে নেব। খুব সাবধানে মিক্স করবে, কারণ রাইসটা আমাদের অলরেডি কুক আছে, তো নাহলে ভেঙে যাবে। একটু আলতো হাতে ভালো করে মিক্স করে দিলাম সবজির সাথে। এরপর আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। দারুণ ফ্লেভারটাও যেমন আসবে তেমনি একটু ঝাল ঝাল হবে। আর দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা শুধুমাত্র কালারের জন্য, তোমাদের হাতের সামনে না থাকলে নাও দিতে পারো। অল্প সামান্য একটু নুন দিয়ে দিলাম। নুনটা আমি একটু কম পরিমাণেই দিয়েছি। আর এখন দিয়ে দিলাম হাফ চা চামচ ভিনিগার, 1 চা চামচ ডার্ক সয়া সস, 1 চা চামচ টমেটো কেচাপ, 1 চা চামচ রেড চিলি সস। আর যদি রেড চিলি সস না থাকে তো স্কিপও করতে পারো, তাহলে টমেটো সসটা 2 চামচ দিয়ে দেবেন। সব কিছু দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। এরপর আমরা দিয়ে দিচ্ছি চিজ। এখানে আমি প্রসেস চিজ নিয়েছি, নর্মাল যে চিজ মার্কেটে পাওয়া যায়, তো কিউব চিজটা এইরকম রাইসের ওপরে ভালো করে গ্রেট করে দেবো।
আর তোমরা চাইলে এর মধ্যে একটুখানি বাটারও দিতে পারো, তবে বাটারটা আমার হাতের কাছে ছিল না, তো বাটারটা আমি দিইনি, চিজটা দিয়ে দিলাম। দারুণ একটা টেস্ট আসবে, তোমরা কিন্তু বুঝতেই পারবে যে এটা কতটা টেস্টফুলি তৈরি হবে। আর এটা যখন তোমরা নিজেরা বাড়িতে বানাবে, তারপরে আমাকে কমেন্টস করে তোমরা নিজেরাই জানাবে যে আমি তোমাদের কী শেখালাম। তো যাই হোক, ভীষণই টেস্টি হয়। আর দেখো, আমি কিন্তু নুনটা কম দিয়েছিলাম, যেহেতু সসগুলোর মধ্যেও যেমন নুন থাকে তেমনি এই চিজের মধ্যেও কিন্তু নুন আছে, সেই জন্য নুনের পরিমাণটা বুঝে দিতে হবে। আমি সামান্য একটুখানি জলের ছিটা দিয়ে দিচ্ছি। একটুখানি জলের ছিটাটা কেন দিলাম? যাতে নিচের দিকটা পুড়ে না যায় বা রাইসটা ওভার কুক না হয়ে যায়। এবার চাপা দিয়ে দিলাম 2 মিনিটের জন্য। তারপরে ঢাকনাটা খুলে ওপর থেকে আমার অল টাইম ফেভারিট কুচনো ধনেপাতা আর একটু স্প্রিং অনিয়ন ছড়িয়ে দিলাম। ভালো করে মিক্স করে নিয়েছি। স্টাফিংটা আমাদের একদম রেডি। এবার চলে যাব ফিলিংয়ে। তো ফিলিং করার জন্য এবার একটা badhakopi পাতার মধ্যে আমরা এবার রাইসটাকে দেব। দেখো রাইসটা কোন জায়গাটা দিচ্ছি, badhakopi যে ডাঁটির অংশটা, মানে ডালের দিকটা, যে দিকটা আমরা কেটেছিলাম, এবার এই দিকটা থেকে আমরা এটাকে ফোল্ড করব। ঠিক ভিডিওতে আমি যেভাবে দেখাচ্ছি সেইভাবেই করে নেবে। সাইডগুলোকে এইভাবে মুড়ে দিয়ে তারপরে রোল করে নেবে। এই যে দেখো, আর কিন্তু আমি এখানে কিচ্ছু করব না। নিচের দিকটা কিন্তু এটা ইজিলি খুব ভালোভাবে মুড়ে যাবে। আর যে দিকটা আমরা ফোল্ড করলাম সেই দিকটাই কিন্তু এইভাবে প্লেটের ওপর রেখে দেবো, তাহলে এটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। আরও একটা করে তোমাদের দেখাচ্ছি। প্রথমে ডালের দিকটা থেকে এইরকমভাবে একটা ফোল্ড দেবে, তারপরে দুটো সাইড থেকে ফোল্ড দিয়ে দেবে। ব্যাস, তাহলে দুটো সাইডও আমাদের কভার হয়ে গেল। এরপরে এটাকে রোল করে নেবে। এই যে দেখো, আর কিন্তু কিচ্ছু করতে হবে না। দুটো সাইড দেখো কত সুন্দরভাবে আমাদের কভার হয়ে গেছে, ভেতরে স্টাফিংও বেরিয়ে আসবে না। একই রকমভাবে আমি সবকটাকে বানিয়ে নেব। তো সবকটা আমার বানানো হয়ে গেছে। এরপর আমরা এগুলোকে গ্রিল করে নেব। তো গ্রিল করার জন্য যে গ্রিল তাওয়া লাগবে তা কিন্তু না, তোমাদের যদি হাতের কাছে চাটু থাকে, যে চাটুতে আমরা রুটি বানাই, তো তাতেও কিন্তু সেঁকে নিলে হবে। তো আমি এখানে একটা গ্রিল প্যান বসিয়ে দিয়েছি, আর এবার কিছুটা তেল আমি ব্রাশ করে দিচ্ছি। কিছুটা তেল ব্রাশ করে দিলাম প্যানের চারিধারটায়। একটা একটা করে badhakopi নিয়ে এইরকম প্যানের ওপরে বসিয়ে দেবো। ভীষণই ইউনিক একটা recipe আর ভীষণই হেলদি একটা recipe. তোমরা দেখতেই পেলে আমি একদম কম তেলে রান্না করেছি। আর সবথেকে বড় কথা হলো ভেতরে যে কটা স্টাফিং রয়েছে সেটা কিন্তু ভীষণই হেলদি। বাচ্চা থেকে বড় সকলের যেমন পছন্দ হবে তেমনি পেটও ভরবে। আমরা মায়েরা এটাই চাই যে বাচ্চাদের এমন কিছু দিতে টিফিন বক্সে যাতে বাচ্চারা খুব পছন্দ করেও খাবে অথচ পেটও ভরবে। তো এইটা কিন্তু একটা দারুণ ডিশ, তোমরা কিন্তু বানিয়ে দিতেই পারো।
এইভাবে একটু স্প্যাচুলা দিয়ে প্রেস করে করে দেবে, না হলে এটা ওপরের দিকে উঠে আসবে কিন্তু তলাটা ভালোভাবে কালারও আসবে না, ভালোভাবে কুকও হবে না। তো একটু ভালো করে প্রেস করে করে তলার দিকটা ভালো করে কুক করে নিয়েছি। এরপর ওপরের দিকটা আরও একটু তেল ব্রাশ করে নিয়ে এগুলোকে আমরা উল্টে দেব, একটা একটা করে এইভাবে উল্টে দেব। আর ফ্রেন্ডস, তোমরা নিশ্চয়ই দেখতেই পেলে এটাকে যখন আমরা প্যানের মধ্যে দিলাম তখন কিন্তু badhakopi যে দিকটা আমরা ফোল্ড করেছিলাম সেই দিকটা চাটুর ওপরে দিতে হবে। দেখো এগুলো কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে গেছে, একটাও কিন্তু খুলেও যাবে না। একই রকমভাবে নিচের দিকটাও আমি ভালো করে কুক করে নেব।
তো দেখো ফ্রেন্ডস, এক কাপ চাল আর badhakopi কয়েকটা পাতা দিয়ে একদম ইউনিক badhakopi স্প্রিং রোল একদম রেডি। তোমরা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখো, আশা করি পরিবারের সকলে খুবই ভালো লাগবে। তোমাদের যদি আজকের এই দারুণ স্বাদের মজার recipe টি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিও। যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে আমার আগামী ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তাহলে ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করলাম। তোমরা সকলে ভালো থেকো, ধন্যবাদ।